আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম একটা নার্সারি বেডে, কারণ এখন জুন মাসের ষোলো তারিখ চলতেছে। আমরা যদি আগাম বাজারটা ধরতে যাই, সেটা আমাদের ফুলকপি হতে পারে, সেটা হতে পারে বাঁধাকপি বা যে কোনো ফসল। আর এর জন্য আমরা চলে আসছি বাকি বিল্লা ভাইয়ের একটা নার্সারি বেডে। এই নার্সারি বেডে আমরা ফুলকপির চারা করব। তো যেহেতু ফুলকপির চারা করবে, সেক্ষেত্রে এখানে কিছু পরিচর্যা আছে। যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা নতুন কৃষক ভাই আছেন, যারা আলি বাজার ধরতে চান, দশ টাকা কেজি তিন টাকা কেজি ফুলকপি বিক্রি করতে না চান, যারা বিক্রি করতে চান ষাট থেকে সত্তর টাকা কেজি ফুলকপি, তাদের জন্য আমার এই ভিডিও, উদ্যোক্তাদের জন্য এই ভিডিওটা। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, রুয়াইলে কর্মরত আছি। তো আপনাদের আজকে যে নার্সারি বেডটা দেখাচ্ছি, এখানে দেখেন এই যে তিনটা বেড করা হয়েছে এখানে। এই তিনটা বেড নর্মালি কিন্তু একটা নার্সারি বেডের মাপ থাকে হলো সর্বোচ্চ দুই হাত বা আমরা তিন ফুট বলি, কিন্তু এখানে কিন্তু চার হাত করে রাখা হয়েছে, কারণ আমাদের এখানে জায়গা একটু স্বল্পতা আছে। কারণ আমাদের বাকি ভাই যেটা করে সেটা হলো তিনটা বেডে তিন স্টেপে বীজ ফেলে। তাহলে হয় কি, আপনার কোনো বীজ যদি মায়ের যায় বা কোনো বীজ যদি সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে সেগুলো এগুলো আবার রিপ্লেস করে দিতে পারে। তো আসেন আমরা এখন যে নার্সারি বেডটা তৈরি করতেছি, এই বেডের মধ্যে আমাদের মাপটা তো আপনাদেরকে বলে দিলাম আমি, সর্বোচ্চ দুই হাত বা তিন ফুট হবে। আর এই তিন ফুট করার জন্য আপনাকে অবশ্যই মাঝখান থেকে নালা রাখতে হবে, যাতে আপনার এই নালাটা সুন্দর মতো পানিটা পাস করে দিতে পারে। আপনাদের পরবর্তী বীজ লাগানো এবং নালা এবং শেড তৈরি করা টোটালটাই দেখাবো আজকে আপনাদেরকে। আমি শুধু জমির কি কি সুরক্ষা আমরা এখন করব, কারণ বর্ষাকাল পচন ধরে যাবে, গোড়াটা উঠবে এবং গোড়াটা আস্তে আস্তে চিকন হয়ে যাবে, চিকন হয়ে যায় নার্সারি বেডের মধ্যেই চারাগুলা হেলে পড়বে। তো আমাদের দরকার সুস্থ সবল চারা, আর এর জন্যই আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে অণুজীব থাকতে হবে। আর অণুজীবের জন্যই আমরা এখানে মূলত কি কি দিব, কি কি সার দিব, কি কি জৈব সার দিব, কি কি ছত্রাকনাশক দিব, এই টোটাল প্যাকেজটাই আপনাদেরকে এখন দেখাবো। তো বাকি বিল্লা ভাই যে কাজটা করতো তার সাথে আমরা অ্যাড করে দিছি। যেমন আমরা এখানে দিয়েছি টাইকোডার্মা। হ্যাঁ, টাইকোডার্মা কি? টাইকোডার্মা হচ্ছে এক ধরনের অণুজীব, যেটার কাজ হলো মাটির ভিতরে মাল্টিপ্লাই অ্যাপ্লাই হতে হতে এখানে ব্যাপক পরিমাণে অনেক অণুজীব সৃষ্টি করে, যেটা আপনার ছত্রাকের আক্রমণ থেকে আমাদের রক্ষা করে। প্রত্যেকটা জিনিসের মধ্যেই সেগুলো এটা ছিটিয়েও দেওয়া যায়, এবং যখন আমরা চারা লাগাবো তার মিনিমাম পনেরো দিন আগে আমরা টাইকোডার্মাটা দিব, যাতে আমাদের এই মাটির ভিতরে টোটাল টাইকোডার্মাটা একদম বিচরণ করতে পারে। এটার কাজ হলো আমাদের চারাগুলো হেলে পড়বে না এবং ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাবে। দিব হলো আমরা ম্যানকোজেব, কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব পাওয়া যায় অ্যাভেলেবেল ছত্রাকনাশক, সেগুলো শুধু কার্বনডাজিমও দিতে পারি বা ম্যানকোজেব। এগুলো আমরা কিভাবে দিব? টাইকোডার্মাটা মূলত আমরা জৈব সার, কারণ এখানে আমরা ব্যাপক পরিমাণে আমাদের গোবর লাগে, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা জৈব যে কোনো পচা গোবর হতে পারে, এক বছর পুরানো গোবর হলে ভালো হয়। তো ওইটার সাথে আমরা এইখানে এক শতাংশ জায়গা হবে না, এক শতাংশ জায়গার মধ্যে আমরা একশো গ্রাম টাইকোডার্মা দিয়েছি, দশ কেজি ভার্মি কম্পোস্টের সাথে একশো গ্রাম টাইকোডার্মা দিয়ে পুরো জমির মধ্যে ছিটিয়ে দিয়েছি। এখন জমিটাকে আমরা রেস্ট দিব, জোট হাওয়া চলে আসবে, আমাদের বীজ লাগানোর মতো উপযোগী হয়ে যাবে। এবং আমাদের যে টাইকোডার্মাটা দিয়েছি আমরা, এটা টোটালটাই পুরা জমির ভিতরে ছড়িয়ে পড়বে। তাহলে অনেক অসংখ্য অণুজীব মাল্টিপ্লাই করে এখানে বিচরণ করছে, সেক্ষেত্রে হবে কি আমাদের পচার আক্রমণটা কমে যাবে। তারপর আসেন, আমরা দিয়েছিলাম ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, এটা একটা ছত্রাকনাশক, এটাও আমরা বেশি দিব না, এই এক শতাংশ জমির জন্য সর্বোচ্চ তিরিশ গ্রাম।
বা পঞ্চাশ গ্রাম, এর বেশি না, তিরিশ গ্রাম দিলেই ভালো হয়। তো তিরিশ গ্রাম দিব। এটা দিব আমরা কিসের সাথে? এখানে মাটির ভিতরে সার, কারণ আপনি আপনার জমিতে বুঝতে পারবেন যে কি পরিমাণে সার আছে। সেক্ষেত্রে যদি আমাদের নর্মালি কোনো সার যদি থেকে থাকে, তো সেক্ষেত্রে আমরা সারের সাথে দিব টিএসপি হতে পারে, এক শতাংশ জায়গায় সর্বোচ্চ এক কেজি দিতে পারি আমরা। এটার সাথে আমরা এটা দিয়ে দিব, ছত্রাকনাশকটা ছিটিয়ে দিব। যদি মনে করেন যে এখানে সারের পরিমাণ বেশি আছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সার ইউজ করবো না, জৈব সার আমাদের যথেষ্ট পরিমাণ আছে, পরিমাণটা কম থাকে, সেই ক্ষেত্রে আমরা এক কেজি টিএসপির সাথে এই ছত্রাকনাশকটা মিশিয়ে জমিতে দিয়ে দিব, ছিটিয়ে দিয়ে দিব। যেহেতু এই জমিতে সারের পরিমাণটা ভালো আছে, এর জন্য আমরা এখানে কোনো রকম সার দিব না। সারের ওভারডোজ দিলে কি হবে? সারের ওভারডোজ দিলে কিন্তু সমস্যা আছে, গাছটা চারাটা লিকলিকে হয়ে যাবে, চিকুন হয়ে যাবে। গাছে যখন আমরা স্থাপন করবো তখন ওই গাড়িটা দাঁড়াতে চাবে না, একদম নিতিয়ে পড়বে, দাঁড়াতে দাঁড়াতে অনেক সময় লেগে। যেহেতু আমরা আর্লি ফসল করবো, এর জন্য আমাদের অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখতে। আমরা এখানে ছত্রাকনাশকের সাথে আমরা যে ছাই দেখতেছেন, এই ছাই দিয়ে আমরা পুরো বেডের মধ্যে দিয়ে দিব। তাহলে হবে কি, আমার যেহেতু আমাদের সার দরকার নাই, আমরা ছাইটাকে এখানে সার হিসেবে ইউজ করতেছি। যদি মনে করে অবশ্যই তো কিন্তু দানাদার বীজ দিতে হবে, কিন্তু নর্মালি দানাদার বীজ ফাইভ জি থ্রি জি এগুলো পাওয়া যায় দোকানে। তো আমরা চেষ্টা করবো অবশ্যই জগার জন্য একশো গ্রাম দানাদার বীজ অবশ্যই ছিটিয়ে দিব, যাতে কোনো রকম কৃমি বা অন্য যে কোনো পোকামাকড় যাতে আমাদের বীজতলায় বীজের ক্ষতি করতে না পারে। ঠিক আছে, এখন আমরা আমাদের চাষি বাকিউল্লাহ ভাই, তার সাথে কথা বলবো এবং তার কোনো পরামর্শ আমাদের আছে কিনা, আমাদের যে নতুন চাষি ভাইরা যারা করবে, নতুন যারা উদ্যোক্তা আছে তারা করবে, তাদেরকে অবশ্যই কোনো মেসেজ দেওয়ার আছে কিনা, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই
আমি একজন কৃষক, আমার নাম মোহাম্মদ বাকিবিল্লাহ। আমি বহুদিন আগে থেকে কপি আগাম চাষ করি। এই বছর জামান ভাই আমাকে বলছে যে আগাম চাষের জন্য কপি চাষ করবেন কিনা, আমি বলছি করো। এর আগে আমি জমির মনে করেন ঘাসের এটা আমি আগেই পরিষ্কার করে রাখছি। আজকে প্রায় পনেরো দিন হয় আমি বের করতেছি, আরো পনেরো দিন রাখুন, তারপরে আমি দানা ফেলুম। এর ভিতরে প্রায়
নাকি কি তাহলে জৈব সার কি দিচ্ছেন?
দিস গোবর মনে করেন দুই মনের মতন পড়ছে, এক তো যাবে।
গোবর কিরকম? এই এক শতাংশ আর এই ক্ষেত্রে এখান থেকে আপনার ট্রাইকোডার্মা যেটা দিলেন, এটা কি আসলে আপনার কি মনে হয়
এটা ভালো মনে হয়। এটা তো পচনের জন্য আমাদের তারা মেন সমস্যা হলো আমাদের চারা যদি মেন ধোয়া না পচে তাহলে আমরা সফল হই, আমরা পূর্ণভাবে দানা কি করতে পারি চারাটা
হ্যাঁ, ট্রাইকোডার্মা দিলে তো মোটামুটি এটা তো পচার হাত থেকে রক্ষা করা।
রক্ষা করার জন্য। এই জন্য আমি জামান ভাইয়ের সাথে সম্পর্ক রেখে আমি এটাই উদ্যোগ নিয়েছি, আগামীতে যাতে নাকি আরো দশ কৃষক ভাই আমার জানতে দেখে পরিচর্যা করে ভালো হয়, এই জন্য যেমন জামান ভাইয়ের সাথে ই করা।
ঠিক আছে, ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল কৃষকের বন্ধু এনএসএ নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাটনটি টিপে যে কোনো ভিডিও নতুন আপডেট পেতে হলে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।